হ্যালো বন্ধুরা, দেখো রাধা বাচ্চাদেরকে নিয়ে একটি রিসর্টে এসেছে, আর শুনেছি এটা নাকি একটি ভুতুড়ে রিসর্ট। এই ভুতুড়ে রিসর্টে রাধা এবং বাচ্চাদের সাথে কি কি হয় সেটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। ইয়ে, আমরা রিসর্টে যাচ্ছি ঘুরতে, হি হি, কি মজা কি মজা। আঙ্কেল তাড়াতাড়ি করে গাড়ি চালাও, আমরা যে কখন রিসর্টে পৌঁছাবো সেটা নিয়ে আমার ভীষণ চিন্তা হচ্ছে। আরে বাচ্চারা, আমি গাড়ি চালাচ্ছি, তোমাদের কোনো চিন্তা নেই, খুব দ্রুত তোমাদের পৌঁছে দেবো তোমাদের রিসর্টে। ওয়াও, দেখ কি সুন্দর, এখানে তো কত সুন্দর বাগান, গাছপালা। আঙ্কেল দাঁড়াও দাঁড়াও, আমার ভীষণ জল তেষ্টা পেয়েছে। আরে হ্যাঁ রে পিয়া, তুই ঠিক বলেছিস, ওই দেখ একটি নালা দেখা যাচ্ছে, চল ওই নদীতে গিয়ে একটু জল খেয়ে আসি। আরে হ্যাঁ রে কেলটু, দেখ এই নালাটা কত বড়, চল আমরা এখান থেকে একটু জল খেয়ে আসি, তাহলে অনেক ভালো হবে। জল তেষ্টায় তো আমার গলাটা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এ গুড্ডু ভাই, তুই জল খাবি? না না পিয়া দিদি, আমি জল খাবো না, তোমার তেষ্টা পেয়েছে, তুমি গিয়ে খেয়ে আসো যাও। আচ্ছা ঠিক আছে, চল আমরা দুজনেই যাই। হ্যাঁ রে পিয়া, ওরা মনে হচ্ছে খুব ভীতু, ওরা কিন্তু কিছুক্ষণ আগে বলছিল যে জল খাবে, কিন্তু এখন বলছে খাবে না। যাক গে, ছাড় তো ওদের কথা, আমাদের জল তেষ্টা পেয়েছে, আমরা খেয়ে চলে যাই, ওদের খাওয়ার দরকার নেই। এমনিতেও কখন না কখন রিসর্টে গিয়ে পৌঁছাবো তার ঠিক নেই। আহ, জলটা খেয়ে আমার তৃষ্ণাটা মিটলো এতক্ষণে, মনে হচ্ছে এক চুমুকে পুরো নদীর জলটাই পান করে নেব। আরে বাচ্চারা, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে গাড়িতে উঠে এসো তোমরা। এখানে কিন্তু কিছু পশু পাখিও ঘুরে বেড়ায়, কখন কোন হিংস্র পশু পাখি তোমাদের সামনে আসে তার ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আসছি আসছি। এ কেলটু তাড়াতাড়ি করে চল, আমার তো খুব গরম লাগছে, মনটা চাইছিল যে নদীতে একটু স্নান করি, কিন্তু কোনো ব্যাপার না, রিসর্টে গিয়েই একবারে স্নান করব। হ্যাঁ আঙ্কেল, চলুন এবার আপনি। আরে বাচ্চাদের তো এখনই পৌঁছে যাওয়ার কথা আমাদের এই রিসর্টে, কিন্তু এখনও এসে পৌঁছলো না। কি যে করছে, গাড়ি কি লেট হয়ে গেছে? আরেকবার কি ড্রাইভারকে কল করব? এটা হচ্ছে সম্পূর্ণ একটি কিডস রিসর্ট, এখানে শুধুমাত্র বাচ্চারাই থাকবে, আর এর পাশে আছে বড়দের রিসর্ট, যেখানে বাচ্চা এবং বড়রা এসে ভীষণভাবে মজা করে আমাদের এই রিসর্টে। তখনই গুড্ডু, প্রিয়া, চিঙ্কি চলে আসে। আন্টি আমরা এসে গেছি। আরে welcome বাচ্চারা, এসো এসো, তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, তোমাদের এই কিডস রিসর্টে স্বাগত জানাই। আর এই কিডস রিসর্টের পেছনেই রয়েছে সুন্দর একটা ঝর্ণা এবং নদী, যেখানে গিয়ে তোমরা অনেক সুন্দর সময় কাটাতে পারবে, স্নান করতে পারবে, খেলাধুলো করতে পারবে। কিন্তু হ্যাঁ সাবধান, এখানে কিছু কিন্তু বিষাক্ত ফলের গাছ রয়েছে, তোমরা কিন্তু ভুলেও এই ফল খাবে না।
ওকে আন্টি, ওকে, ঠিক আছে। কিন্তু আমাদের বাকি সাথীরা কোথায় গেল? ওরা মনে হচ্ছে রিসর্টের পিছনে যে নদীটা আছে সেখানে স্নানও করতে চলে গেছে। পিয়া দিদি, পিয়া দিদি, আমরা কখন যাব স্নান করতে? আন্টি, আমরাও স্নান করতে যেতে চাই রিসর্টের পেছনে যে নদীটা আছে সেখানে। আমার ফ্রেন্ডসরা তো অর্ধেক ওখানে গিয়ে বসে রয়েছে রিসর্টে না এসে। ওরা বলে রিসর্টে পরে যাব, আগে আমরা স্নান করে নিই। তাই নাকি? আরে হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের এই ঘরগুলো ছাদে উঠলেই দেখতে পারবে তোমাদের বন্ধুদের। এখান থেকে আমাদের ওই নদীটা পুরো স্পষ্ট বোঝা যায়। এই নদীটা সম্পূর্ণই আমরা তৈরি করেছি, এই রিসর্টের মধ্যেই পড়ে। আর বন্ধুরা ওই দেখো, কেলটুরা রিসর্টে না ঢুকে তারা নদীর পাশে বসে বসে ফল খাচ্ছিল আর মজা করছিল। এই কেলটু, তুই কিন্তু আমাদের রিসর্টে ঢুকতে দিলি না, তুই আমাদেরকে নিয়ে নদীর পাড়ে চলে আসলি এই ফলটা খাওয়ার জন্য। কখন থেকে খাচ্ছিস তুই? এই ফলটা কেমন রে? আর বলিস না, এই ফলটা কি মিষ্টি, তুই একটু খেয়ে দেখ না। সত্যি আমি তো মনে হচ্ছে এই রিসর্টে যতদিন থাকবো এই ফলগুলো খেয়েই থাকবো, আমার এত টেস্টি লাগছে। আচ্ছা আন্টি, এই রিসর্টে কি এই ফলগুলো খুব বিষাক্ত? তুমি যে খেতে মানা করলে? হ্যাঁ বাচ্চারা, এই ফলগুলো একদম বিষাক্ত, তোমরা কিন্তু খেতে যেও না। এটা একটু সৌন্দর্যের জন্যই আমাদের এই রিসর্টে রাখা রয়েছে, বুঝতে পেরেছো? চলো বাচ্চাদের ভুলভাল বুঝিয়ে দিই, নইলে এই ফলটার যা দাম, আমরা মার্কেটে বিক্রি করলে অনেক টাকা পাই, কিন্তু বাচ্চাদের যদি এটা না বলি বাচ্চারা সব ফল খেয়ে নেবে, তাই এই মিথ্যেটা আমাকে বলতে হচ্ছে। ওকে ওকে ঠিক আছে, এই বিষাক্ত ফল বাবা আমরা খাবো না, আমরা নদীর পাড়ে যাই। আচ্ছা আন্টি, আমার ফ্রেন্ডসরা এক্স্যাক্টলি কোথায় বসে রয়েছে আমি সেটা দেখতে চাই। আমি কি এই ঘরগুলো ছাদে উঠে একটু দেখতে পারি? আরে হ্যাঁ, অবশ্যই দেখতে পারো তুমি ছাদে উঠে। ওকে, দেখি তো কোথায় রয়েছে। আরে ওই তো, ওরা তো দেখছি নদীর পাড়ে একটি গাছ রয়েছে, সেখান থেকে ফল পেড়ে খাচ্ছে, তাও আবার এই বিষাক্ত ফলগুলো। না, আমাকে দ্রুত যেতে হবে আর ওদেরকে মানা করতে হবে, কারণ এই ফলগুলো আন্টি বলল যে বিষাক্ত, খাওয়া উচিত নয়। কেলটু তাড়াতাড়ি যাচ্ছি আমি, তোরা খাস না ওই ফলগুলো। কেলটু তোরা কিন্তু খাস না, চিন্টু ছুটকি খাস না। আরে পিয়াটা চিল্লিয়ে চিল্লিয়ে কি বলছে, নদীর এপার থেকে তো কিছুই শোনা যাচ্ছে না। আরে পিয়া, তুই কি বলছিস কিচ্ছু শুনতে পাচ্ছি না। আরে আমি বলছি এই ফলগুলো খাস না, এগুলো খুব বিষাক্ত একটি ফল, রিসর্টের আন্টিটা আমাকে বললো। ও ওরা শুনতেই পাচ্ছি না, আমাকে মনে হচ্ছে নদীর পাড়ে এক্ষুনি সাঁতরে সাঁতরে যেতে হবে। এই তো এই তো এসে গেছি। এ কেলটু, এই ফলগুলো তুই ভুলেও খাসনি তো? এই ফলগুলো কিন্তু বিষাক্ত, ওই আন্টিটা বলেছে। আরে তুই যে কি বলছিস না, এই ফলগুলো বিষাক্ত হতেই পারে না, এগুলো কি মিষ্টি খেতে। আমার তো মনে হচ্ছে এই ফলগুলো খুব দামি কোনো একটা ফল হবে, যেগুলো আন্টিরা বিক্রি করে, আর আমরা বাচ্চারা যাতে এগুলো চুরি করে না খেয়ে ফেলি তার জন্যই এই ভুলভাল জিনিস রটানো হচ্ছে।
তাই নাকি? হ্যাঁ, আমি তাও ভাবছি যে ফলগুলো যদি বিষাক্তই হয় ওরা তো এই বাচ্চাদের রিসর্টে কখনো এগুলো সাজিয়ে রাখতো না, তাই না? হ্যাঁ হ্যাঁ, চল তো একটা খেয়ে দেখি। ওয়াও, এত টেস্টি ফল, এত মিষ্টি ফল। প্রিয়া দিদি দেখ আমি কি সুন্দর ঝর্ণার এখানে স্নান করছি, তাড়াতাড়ি করে আয়। আরে গুড্ডু ভাই দাঁড়া দাঁড়া আসছি। আরে কেলটু চল এখন গিয়ে আমরা মজা করি, অনেক ফল খাওয়া হয়েছে, আর বেশি খাস না, এমনিতেও মায়েরা তো পাশের রিসর্টেই আছে। গুড্ডু ভাই দাঁড়া আমি আসছি সাঁতার কেটে কেটে তোর কাছে। এই রিসর্টের এই নদীটা তো বেশ সুন্দর, কত বড় আর কত লম্বা। কেলটু আমি আর চিন্টু প্রিয়ার সাথে যাচ্ছি সাঁতার কাটতে। হ্যাঁ হ্যাঁ যা, সাঁতার কেটে আর কি হবে, আমি এখানে টেস্টি টেস্টি ফল খাই, এই ফল যতক্ষণ না শেষ হচ্ছে আমি তো যাবই না। আমি কি সুন্দর ভেসে বেড়াচ্ছি একা একাই ঝর্ণার পাশ দিয়ে, কি ভাল লাগছে এখানে এসে। আমার তো মনে হচ্ছে এই রিসর্টে এসে আমরা অনেক ভালো করেছি। আমরাও এসে গেছি প্রিয়া তোদের কাছে, আমরাও এসে গেছি। আরে হ্যাঁ আয় আয় চল এবার আমরা আবার সাঁতার কেটে ঝর্ণার কাছ থেকে আসি। আরে অনেকক্ষণ হয়ে গেছে, বাচ্চারা তো সাঁতার কেটে এখনো পর্যন্ত রিসর্টে এসে পৌঁছলো না। আরে এ কি, বাচ্চারা তো দেখছি সব কটা ওখানেই রয়েছে। এতক্ষণ ওরা স্নান করলে ওদের তো ঠান্ডা লেগে যাবে। ওরা রিসর্টে যে কদিন আছে আমাদেরকেই তো দেখে রাখতে হবে। এমনিতেও এই রিসর্টে তো শুধু বাচ্চারাই থাকবে, এমন কোনো বড়রা নেই যে ওদের দেখে রাখবে। যাই আমি গিয়ে নিয়ে আসি। দেখেছো কেমন করে খেলা করছে বাচ্চারা। আমার তো মনে হচ্ছে বড়দের রিসর্টের থেকেই বাচ্চাদের রিসর্টটাই বেশি এন্টারটেনিং। কত সুন্দর, দেখ দেখ আমরা স্নান করছি। ওফো, বাচ্চারা তো এখান থেকে আসার নামই নিচ্ছে না, আমাকে মনে হচ্ছে নিজেই যেতে হবে। হ্যাঁ যাই গিয়ে ডেকে নিয়ে আসি, যদি ওদের খেলা করতে করতে আবার শরীর খারাপ হয়ে যায় তখন আবার ওদের বাবা মারা বলবে যে আপনার ভরসায় রেখে গেছিলাম, আপনি দেখে রাখেননি। আমি যাই গিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসি। তারপর যেতে থাকে এই মেয়েটি। আরে বাচ্চারা কি করছো তোমরা? তোমরা এসো, সর্দি লেগে যাবে, আর স্নান করো না। আন্টি আন্টি আমরা স্নান করছি, ভীষণ মজা লাগছে। আরে এ কি, একটি বাচ্চা বসে বসে দেখছি ওই গাছের ফলগুলো খাচ্ছে। আরে এ কি, আমার মালিক তো খুবই বকবে। আন্টি আপনাদের এখানের এই ফলগুলো কিন্তু ভীষণ টেস্টি, আমি কিন্তু অনেকক্ষণ ধরে খাচ্ছি, আমার পেট ভরে গেছে। আরে এ কি, ইস, যার কারণে বাচ্চাদেরকে বললাম যে বিষাক্ত ফল, কিন্তু এই বাচ্চাটা তো তাও খেয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের পর্দাটা ফাঁস হয়ে গেছে, ওরা বুঝে গেছে যে এটি একটি খুবই সুস্বাদু এবং টেস্টি একটা ফল। আরে বাচ্চারা আর খেও না, ওই ফলগুলো বেশি খেলে তোমাদের পেট খারাপ হতে পারে। চলে এসো, আর স্নান করো না, ঠান্ডা লেগে যাবে। নইলে কিন্তু তোমার মায়েদের আমি গিয়ে খবর দিতে চলেছি, তারা কিন্তু পাশের রিসর্টেই রয়েছে।
আরে না না আন্টি, প্লিজ খবর দিও না, মায়েরা যদি জানতে পারে তাহলে আমাদের এখান থেকে কান টানতে টানতে নিয়ে যাবে, আর মজা করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোমরা পরের দিন আবার এসো, এখন এসো, চলো রিসর্টে ফিরে চলো। আরে আমার তো স্নান করাই হলো না, আমি তো ফল খেতে খেতেই এতক্ষণ সময় পার করে দিলাম, এখন আমি তাড়াতাড়ি করে একটু স্নান করে নিই। আরে আন্টি দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। আরে আরে আরেকটা বাচ্চা কোথায় যাচ্ছে? সবাই ফিরে যাচ্ছে রিসর্টে, আরেকটা বাচ্চা ঝর্ণার ওখানে যাচ্ছে। আরে তোমার নাম কি? আন্টি ওর নাম কেলটু। হ্যাঁ হ্যাঁ আন্টি, আমার নাম কেলটু, আমি এখন ঝর্ণাতে স্নান করছি, দারুণ মজা লাগছে আন্টি। কি সুন্দর ঠান্ডা জল, ভালোই হলো এবার দীঘাপুরীতে না গিয়ে আমরা এই রিসর্টে এসেছি, দারুণ মজা হচ্ছে। আরে বাহ, কি সুন্দর মিষ্টি জল ঝর্ণার, একটু খেয়ে নি। বাবা বাবা কি ঠান্ডা, রাজুটা না এসে ভীষণ মিস করে দিল রে। রাজু তুই তো অনেক বড় জিনিস মিস করে ফেললি। আরে বাহ কি সুন্দর, আরে বাহ এখানে তো দেখছি আমি ঘূর্ণি পাকও খাচ্ছি একা একা। আরে পিয়া দেখ কি সুন্দর, আহা কি মজা। আরে এ কি, বাচ্চারা এখনো স্নান করছে? আমরা তো পাশের রিসর্টে ছিলাম, এর জন্য গুড্ডুর বাবাকে বলেছিলাম যে বাচ্চাদের আমাদের একসাথে এক রিসর্টেই থাকতে দিতে, কিন্তু গুড্ডুর বাবা বলে বাচ্চাদের জন্য আলাদা রিসর্টে রাখবে। আরে ম্যাডাম আপনি যে কি বলছেন না, ওরা এখানে খুব ভালো আছে, কিন্তু কি বলুন তো কিছু কিছু বাচ্চারা না একদমই আমাদের কথা শুনতে চায় না। যেমন এই বাচ্চাগুলো, আপনাদের বাচ্চাগুলোকে আমি কখন থেকে ডাকছি কিন্তু ওরা কিছুতেই উঠতে চাইছে না। আর আপনি চিন্তা করবেন না, আমি ওদের একদিন ভালোভাবে দেখে রাখবো। আরে হ্যাঁ ভালোভাবে তো দেখে রাখবে তুমি, কিন্তু এই বাচ্চারা ভীষণই বেপরোয়া, তারা কিন্তু তোমার একটা কথাও মানবে না। দাঁড়াও আমি ওদেরকে বকুনি দিচ্ছি। প্রিয়া, গুড্ডু, তোমরা যদি এক্ষুনি নদী থেকে না ওঠো তাহলে কিন্তু এক্ষুনি আমরা বাড়ি চলে যাবো রিসর্ট থেকে। দাঁড়াও আমি এক্ষুনি গিয়ে বাপিকে বলে আসছি। প্রিয়া দিদি, প্রিয়া দিদি, আমি জলে ভেসে যাচ্ছি, আমাকে তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাও। আরে প্রিয়া দেখ, চিন্টু তো জলে ভেসে চলে যাচ্ছে, চিন্টুকে ধরতে হবে, চল তাড়াতাড়ি। আ আমি তো জলে ভেসে ভেসে দূরে চলে যাচ্ছি। চিন্টু আমি আসছি তোকে ধরতে।